নমস্কার বন্ধুরা, ডোনাস কিচেনে সবাইকে স্বাগত। আজকের রেসিপি পনির ম্যাগি। আমরা ছোট বড় সবাই ম্যাগি খেতে ভীষণই ভালোবাসি। স্কুলের টিফিন হোক, সন্ধ্যের টিফিন হোক বা ব্রেকফাস্টে, সবসময়ই আমরা ম্যাগি খেতে ভালোবাসি। সেই ম্যাগিটাকেই আজকে আমি পনির দিয়ে বানিয়েছি। কেমন করে বানালাম সেটাই দেখাবো। গরম জল নিয়ে নিয়েছি আমি দু কাপ, তার মধ্যে আমি চারটে ম্যাগি দিয়ে দিলাম। ম্যাগিটা দেওয়ার পরে দু তিন মিনিটের মতো আমি এটাকে একটু ফুটিয়ে নেব। ম্যাগিটা যখন সেদ্ধ হয়ে যাবে, একদম সেদ্ধ করা যাবে না, হালকা একটু শক্ত থাকবে, তখন আমি জলটা ঝরিয়ে নিয়েছি। দেখুন কতটা ঝরঝরে হয়েছে, এরকম হবে। এটা আমি ড্রাই ম্যাগি বানাচ্ছি। এবার প্যানে দিয়ে দিলাম সাদা তেল। দেওয়ার পরে পনিরগুলোকে আমি হালকা করে ভেজে নেব। আপনারা চাইলে কাঁচা পনিরও দিতে পারেন। এবার ভাজা হয়ে গেছে, পনিরগুলো আমি তুলে নিচ্ছি। আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে দুটো পেঁয়াজ আছে, দুটো পেঁয়াজকে আমি কুচি করে নিয়েছি, একটু হালকা করে ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম একটা ক্যাপসিকাম, লম্বা লম্বা করে কেটে নিয়েছি। সামান্য একটু লবণ দিয়ে নিয়েছি। ম্যাগি মশলায় লবণ থাকবে, তাই লবণটা একটু কম দিতে হবে, হালকা অল্প একটু লবণ দিয়েছি আমি। এবার এটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো কুচি। টমেটোর বীজগুলো আমি দিইনি, ওগুলোকে বাদ দিয়ে টমেটোরও কুচি দিলাম। দিয়ে এবার দিচ্ছি লঙ্কা কুচি। লঙ্কা আপনারা আপনাদের মতো ঝালটা দেবেন। এখানে আরেকটু স্পাইসি করার জন্য লাল লঙ্কার গুঁড়োও দেওয়া যায়, কিন্তু আমি দিইনি। দিয়ে দিলাম একটা ম্যাগি মশলা, তারপরে দিয়ে দিচ্ছি গোলমরিচ পাউডার। এবার এগুলো সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম টমেটো সস, দু তিন চামচের মতো টমেটো সস দেওয়ার পরে দিলাম সয়া সস। এবার এগুলোকে মিশিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম ড্রাই ম্যাগিটা, দিয়ে ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নেব। এবার মেশানো হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। এখানে দু তিন প্যাকেট ম্যাগি মশলা আমি ইউজ করেছি। মশলাটা দেওয়ার পরে আবার মিশিয়ে নেব সব কিছুর সাথে।
এবার পনির যেটা ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে পনিরগুলোকে নিচে দিয়ে ওপর থেকে ম্যাগিটা দিয়ে দু মিনিটের মতো ঢেকে রেখে দেবো। তাহলে পনিরের মধ্যে ম্যাগির মশলা এবং সমস্ত কিছু খুব ভালোভাবে ঢুকবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। দিয়ে সবগুলো আবার আমি নেড়ে নেব। খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও খুব ভালো হয়। কেমন লাগলো জানাবেন।